সুলাইমান, সুলাইমান, ওই যে দেখো উপর থেকে কি যেন নামতেছে একটা, ওইদিকে ওইদিকে শাকিল,
সাইকেল সাইকেল সাইকেল, ওই যে দেখো ইয়াল।
এই যে এই যে এই যে এই যে পানির উপরে, পানির উপরে, দেখো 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 দেখো, দেখছো এদিকে অনেক,
হ্যাঁ হ্যাঁ, এই আসছে, আপনারা নির্ভয়ে থাকেন, আপনারা নির্ভয়ে থাকেন।
এই যে এই যে এই যে এই যে
আজকেও আমার বাঁশির সুরে সে সন্তুষ্ট হয়ে আসছে। কাল মানে পরের পর্বয়, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন, এটি একটি বেদানা ফল, আপেল। হ্যাঁ, পরীর দেয়া,
এইটারে বলে হলো বেস্তের ফল।
হ্যাঁ পরীর দেয়া কিন্তু এই আপেল, এই যে জিনিসগুলা যে দেখতেছেন এগুলা পরীর দেয়া। আল্লাহ ভরসা, আল্লাহ আমাদেরকে এই যে ফলগুলো আছে এগুলা খাওয়ার জন্য তৌফিক দান করুন। আজকের মতো আমরা ভুতুড়ে লাইভে এখানে সেই দিয়ে দেই। তো যেহেতু আমরা পাইছি, আমরা অনেক খুশি হয়েছি যে আমরা পরীর কাছ থেকে এই জিনিসগুলা পেয়েছি। তো শাকিল, ভুতুড়ে লাইভের সকল দর্শকবৃন্দ আপনাদেরকে জানাই শ্রদ্ধা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভুতুড়ে লাইভের সকল সদস্যবৃন্দ আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা আজকে আরও নতুন একটি পর্ব নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে আমাদের এই বাঁশিওয়ালা ভাই পরীর কাছ থেকে আমাদেরকে আজকে কিছু এনে খাওয়াবে। আমরা আগের যে পর্বটা সেটাই আমরা পরীকে মিষ্টি খাওয়িয়েছি। এখন সে আমাদেরকে বলেছে, সে যজ্ঞের মাধ্যমে পরীর সাথে আলাদাভাবে আলাদাভাবে কথা বলে সে আমাদেরকে বলেছে যে পরী নাকি আমাদেরকে আজকে সে যদি তাকে সন্তুষ্ট করতে পারে তো পরী আমাদেরকে আজকে অনেক অনেক কিছু খাওয়াবে। কি খাওয়াবে সেটি বলেনি। তো আপনারা দেখতে থাকুন Bhooture_Live আর দেখুন আজকে আমরা কি খাই পরীর কাছ থেকে। তো চলেন আমরা সরাসরি লাইভে চলে যাই, যেখানে আমরা আজকে বাঁশিটা বাজাবো। চলেন চলেন চলেন, হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন, শাকিল আসো, তাড়াতাড়ি আসো।
আসো না কেন? আসো, এদিকে আসো। ওই পাশে যাই, ওই যে ওইটার উপরে যাই, চলো চলো, যাও যাও যাও, ওইদিকে যাও, তুমি যাও যাও।
যাও ওইদিকে যাও।
তাহলে আমি শুরু করে দিই নাকি?
হ্যাঁ।
না একটা গান ধরছিলাম, এই গানটি শেষ, তাহলে আমি আরেকটা গান উঠাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু পরি নামলো না বা পরি আসলো না এখন পর্যন্ত, আপনি আবার ফিরে তপস্যা করে আবার একটি গান।
তাহলে দিই আরেকটা, তাহলে আরেকটি গান ধরি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
শব্দ করেন।
সুলাইমান, সুলাইমান, ওই যে দেখো উপর থেকে কি যেন নামতেছে একটা, ওইদিকে ওইদিকে শাকিল,
সাইকেল সাইকেল সাইকেল, ওই যে দেখো ইয়াল।
এই যে এই যে এই যে এই যে পানির উপরে, পানির উপরে দেখো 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 দেখো, দেখছো এদিকে অনেক,
হ্যাঁ হ্যাঁ, এই আসছে, আপনারা নির্ভয়ে থাকেন, আপনারা নির্ভয়ে থাকেন।
এই যে এই যে এই যে এই যে।
আজকেও আমার বাঁশির সুরে সে সন্তুষ্ট হয়ে আসছে। কাল মানে পরের পর্বয়, ঠিক আছে, আমি ওকে দিছিলাম যে আজকে ও আমাকে দেয়নি, মানে আপনি গো।
আমি কথা বলি। তো আজকে আমরা দেখতে পারতেছি যে ওই যে ওইদিকে লাইটটা ধরো সুলাইমান, তোমার লাইটটাও ধরো, ওই যে দূরে দেখো, দূরে শাকিল দেখছো? আজকে আমাদেরকে কিছু একটা দিবে সে, এখানে আসছে। এই যে পানিটা দেখাও শাকিল, পানিটা দেখাও, এই পানির থেকে দেখাইতে, পানির থেকে দেখাও একবারে দেখাও। আলা এখন ওইদিকে দাও, ওইদিকে ধরো, হ্যাঁ এই যে এই যে, হ্যাঁ দেখো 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 দেখো, কিছু একটা দেখছো?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ, কিছু একটা দেখা যাচ্ছে, সুবহানাল্লাহ। আল্লাহ, উপর দিকে ধরো, উপর দিকে ধরো সুলাইমান, লাইট ধরো সুলাইমান, লাইট ধরো, ওইদিকে লাইট ধরো, একবারে যেখানে আছে ওইদিকে লাইট ধরো। দেখো দেখো দেখো, আল্লাহ আকবার,
আমরা কি ওইদিকে যাইতে পারি এখন?
ডাইরেক্ট
আল্লাহ আল্লাহ, ওই যে ওই যে, দেখো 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 দেখো, আসো আসো শাকিল, এদিকে আসো, এদিকে আসো, ধরবো ধরবো, আসো আসো
দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, ওইদিকে যাও চালু করে। না,
শাকিল আসো, এদিকে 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 লাইট দেখো, এদিকে দেখো। শাকিল শাকিল এদিকে আসো, আরে
এদিকে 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 এদিকে।
এইদিকে কিন্তু পানি, এখন ওই পাশে কিভাবে যাব? দেখো পানি এই পাশে, হ্যাঁ ওইদিকে ধরো, ওইদিকে ধরো, এই যে এইখানে, এইখানে কিন্তু বসছিল। আসো দেখি এই দিক দিয়ে ঘুরে যাওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এই পানিগুলা দেখো,
এই যে এই পাশে ওটা কি? এই যে
যাও ওইদিকে যাও।
চলে এই বাড়িতে আসো,
এই এই পিছনে অনেক গাতা দেখা যায়।
এদিকে আসো, এদিকে আসো ভাই, তাড়াতাড়ি আহে। শাকিল এদিকে আসো। হ্যালো হ্যালো হ্যালো, এই যায় বলছি, হুন্ডায় হুন্ডায় রাখো রাখো। শাকিল দেখো এখানে কিন্তু নিচের দিকে লাইট ধরো, দেখছো এখানে কিন্তু চুলা। আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো শাকিল, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো তাড়াতাড়ি। দেখো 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 দেখো, নিচে নিচে লাইট বন্ধ করো সুলাই, লাইট বন্ধ করো। এগুলা কি দেখছো?
হুম এগুলা কি?
এগুলা পরে দেখো, আগে এই যে আমাদের বাসিওয়ালার দিকে লাইট ধরা, বাঁশিওয়ালা কিছু কথা বলুক। এগুলা এখন হাত দেওয়া যাবে কিনা, আমরা এগুলাই আগে হাত দিতে চাই না, কারণ আমরা এর আগে আরো অনেকগুলা এপিসোডে আমরা দেখেছি যে তাদের যে আধ্যাত্মিক জগতের যে বিষয়বস্তুগুলো আছে, তাদের যে দেয়া জিনিসপত্রে ধরলে পরে উল্টা আমাদের রিয়াকশন হয়, আমাদের ক্ষতি হয়। তো বাঁশিওয়ালা ভাই, এগুলাই কি আমরা এখন হাত দিতে পারবো না আপনি আরো সাধন ভজন করে এগুলাই হাত দিতে হবে?
তখন মনে করেন যে সে আমার এই খুশিভাবে দিয়েছে, ঠিক আছে, খুশিভাবে দিয়েছে বিদায় এটা সে অন্য কিছু করে নাই, এটা মানে আমরা হাত দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাইলে আপনি হাত দিয়ে আনেন, আমরা এগুলা ধরতে চাই না, মানে আমরা ভয় পাই, আপনি হাত দিয়ে আনেন জিনিসগুলা। দেখতে পাচ্ছেন এটি একটি বেদানা ফল, আপেল। হ্যাঁ, পরীর দেয়া,
এইটারে বলে হলো বেস্তের ফল।
হ্যাঁ পরীর দেয়া কিন্তু এই আপেল, এই যে জিনিসগুলা যে দেখতেছেন এগুলা পরীর দেয়া। আল্লাহ ভরসা, আল্লাহ আমাদেরকে এই যে ফলগুলো আছে এগুলা খাওয়ার জন্য তৌফিক দান করুন। আজকের মতো আমরা ভুতুরে লাইভে এখানে সেই দিয়ে দেই। তো যেহেতু আমরা পাইছি, আমরা অনেক খুশি হয়েছি যে আমরা পরীর কাছ থেকে এই জিনিসগুলা পেয়েছি। তো শাকিল, ভুতুরে লাইভের সকল দর্শকবৃন্দ আপনাদেরকে জানাই শ্রদ্ধা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।
বিশ্বাস দেখা যায় না, ভরসা করতে হয়। তাই বিশ্বাস নিয়ে সাথে থাকুন ভুতুরে লাইভে।